আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, দোয়া সিরিজের আজকের এই পর্বে আমরা বৃষ্টি দেখলে কি দোয়া পড়ব, এই দোয়াটি আমরা শিখব। পরিমিত বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত আমাদের জন্য, মানুষের জন্য, পশু পাখির জন্য, এই পৃথিবীর জন্য, প্রকৃতির জন্য। পরিমিত বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় একটি নিয়ামত। পরিমিত বৃষ্টি আমাদেরকে যেমন উপকার করে, এরকম অতিবৃষ্টি আমাদের জন্য অনেক ক্ষতি করে। তাই মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবচেয়ে বেশি দোয়া করব, তিনি যেন আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন উপকারার্থে, আমাদের যেন উপকার হয় এই জন্য তিনি যেন আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন। তাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করব। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, সাইয়িবান মুষলধারায় বৃষ্টি বর্ষণ করুন, নাফিআ উপকারী, এই বৃষ্টি আমাদের জন্য যেন উপকার বয়ে নিয়ে আসে, আমাদের যেন ক্ষতি না হয়। তাই আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া বেশি বেশি করব বৃষ্টি দেখলে, যেন বৃষ্টি আমাদের জন্য উপকার বয়ে নিয়ে আসে, অতিবৃষ্টি আমাদের জন্য যেন ক্ষতি বয়ে নিয়ে না আসে। তাই আমরা বেশি বেশি এই দোয়া পড়ব। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। হে আল্লাহ, মুষলধারায় বৃষ্টি বর্ষণ করুন উপকারী। তার মানে হে আল্লাহ, মুষলধারায় উপকারী বৃষ্টি বর্ষণ করুন। এভাবে আমরা মহান আল্লাহ তাআলার কাছে উপকারী বৃষ্টি চেয়ে দোয়া করব ইনশাআল্লাহ।